হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো দর্শক, এটি একটি ছিটকী গাছ। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজেই কিন্তু এই ছিটকী গাছগুলো কিন্তু সংগ্রহ করে সেই ছিটকী গাছের ডালপালাগুলো দিয়ে কিন্তু আপনারা নিয়মিত কিন্তু মেশা করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা হবে। তো দর্শক, যাদের দাঁতের সমস্যা, তো দর্শক, তারা যদি নিয়মিত আপনারা এই ছিটকি গাছগুলো সংগ্রহ করে সেই ছিটকি গাছের ডালপালাগুলো যদি মেশা করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার দাঁতের সমস্যা থাকবে না। তো দর্শক, আপনারা কিন্তু এই ছিটকি গাছগুলো কিন্তু সচরাচর কিন্তু রাস্তার আশপাশ দিয়ে কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক, আমরা কিন্তু এই ছিটকি গাছগুলো ডালপালাগুলো দিয়ে কিন্তু মেশাক করে কিন্তু আমরা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা পেয়েছি। তো দর্শক, আমাদের অনেক ভাইরা তারাও কিন্তু এই ছিটকি গাছের ডালপালাগুলো দিয়ে কিন্তু মেশা করে কিন্তু তারাও কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই ছিটকি গাছের ডালপালাগুলো দিয়ে কিন্তু নিয়মিত কিন্তু মেশা করে আপনারাও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা পাবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো দর্শক, এটি একটি ছিটকি গাছ। তো দর্শক, এই ছিটকি গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা। দর্শক, আপনারা যদি নিয়মিত এই ছিটকি গাছগুলো দিয়ে কিন্তু যদি আপনারা নিয়মিত মেশা করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার কিন্তু দাঁতের সমস্যা থাকবে না। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু তারা কিন্তু এই ছিটকি গাছগুলো কিন্তু সংগ্রহ করে তারা কিন্তু নিয়মিত মেশা করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা পেয়েছে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু এই ছিটকি গাছের ডালপালাগুলো কিন্তু সংগ্রহ করে আপনারা কিন্তু নিয়মিত কিন্তু মেশা করে কিন্তু আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা পাবেন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু ছিটকি গাছের ডালপালাগুলো সংগ্রহ করে কিন্তু এগুলো বাড়িতে নিয়ে গিয়ে নিয়মিত কিন্তু আপনারা মেশা করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা হবে। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।